কার্তিক মাসের পূর্ণিমা রাতকে বলা হয় রাস পূর্ণিমা। এই সময় বিভিন্ন জায়গায় পালন করা হয় রাস উৎসব। জানেন কি কেন পালন করা হয় রাস? কোন পৌরাণিক কাহিনী ও মাহাত্ম্য লুকিয়ে আছে এর পেছনে? রাস মূলত বৈষ্ণব ধর্মাবলম্বীদের উৎসব হলেও সেই উৎসব পালন করে সবাই। কথিত আছে শ্রীকৃষ্ণ কার্তিক পূর্ণিমা রাতে বৃন্দাবনে যমুনার তীরে গোপিনীদের আহ্বান করেন। গোপিনীরাও কৃষ্ণপ্রেমে সংসার ত্যাগ করে সেখানে উপস্থিত হন। কৃষ্ণকে ঘিরে সবাই গোল করে নৃত্য করতে থাকে, যা হল্লিবক নৃত্য নামে পরিচিত। কিন্তু একসময় গোপিনীরা কৃষ্ণকে নিজেদের অধীন ভেবে বসে। তাদের মন ভরে যায় অহংকারে। সেই মুহূর্তেই ভগবান তাদের মধ্য থেকে অন্তর্হিত হয়ে যান। গোপিনীরা তখন নিজেদের ভুল বুঝতে পারেন। ত্রিজগতের কোনো শক্তি শ্রীকৃষ্ণকে আটকে রাখতে পারে না। তখন গোপিনীবৃন্দ একাগ্র চিত্তে শ্রীকৃষ্ণের স্তুতি শুরু করেন। ভক্তের ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান ক্ষমা করেন গোপিনীদের। মানব জীবনের পরমার্থ বুঝিয়ে তাদের অন্তরকে পরিশ্রুত করেন তিনি। আর এভাবেই রাস উৎসবের প্রচলন হয়।